ভালোবেসে ধৈর্য সহকারে সকল বাধা বিপত্তি পেরিয়ে যেই কাজটা আপনি করবেন সেটাতে আপনি সফলতা অর্জন করবেন। কথাটা মোটেই ঠিক নয়। কেন বললাম, কি জন্য বললাম, আশা করছি পুরো ভিডিওতে থাকলে অবশ্যই জানতে পারবেন। প্রত্যেকটা মানুষেরই একটা স্বপ্ন থাকে, প্রত্যেকটা মানুষ ছোটবেলা থেকে একটা বড় একটা স্বপ্ন নিয়ে বড় হয়, কিন্তু সেই স্বপ্নটা পূরণ করার জন্য যে সাহস, যে ধৈর্যটা থাকে সবার থাকে না। আমারও ছিল অনেক স্বপ্ন, অনেক ইচ্ছা আর শখ। আর এগুলোর মধ্যে একটা শখ ছিল খুব বেশি সেলাই করা এবং সুন্দর সুন্দর ডিজাইন তোলা বিভিন্নভাবে বিভিন্ন উপায়ে, সেটা সেলাই করে হোক আর ড্রয়িং করে হোক, আর সেগুলো আমার করতে ভীষণ ভালো লাগতো। তারই বহিঃপ্রকাশ হিসেবে আমি অনার্স মাস্টার্স শেষ করার পরে, বিয়ে হওয়ার পরে, বাচ্চা হওয়ার পরে আর হয়ে ওঠেনি কিছু করার। তা ভাবলাম যে একটু বিজনেসটা দেখি করতে পারি কিনা, করেছিলামও শুরু। আমার মেয়ের যখন 4 বছর বয়স তখন থেকে শুরু করেছি, আর 8 বছর বয়সে আমাকে শেষ পর্যন্ত ছেড়েই দিতে হয়েছে। ছেড়ে দেওয়ার শুধু একটা মাত্র কারণ, সেটা হচ্ছে পারস্পরিক সহযোগিতা আর মানসিক শান্তি। এটা আমি কখনোই পাইনি কোনো কাজ করে, যার কারণেই আমি কোনো কাজেই খুব বেশি দূর আগাতে পারি না। এটা আমার গল্প। আর বিকেলের নাস্তায় আজকে এটা করেছিলাম, কেমন হলো অবশ্যই জানাবেন।